আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা আমাদের যে নিজস্ব শিপমেন্টকৃত বিএমএস অর্থাৎ ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, সম্পূর্ণ ডালি বিএমএস আমরা ইম্পোর্ট করে থাকি, আপনারা জানেন। পাশাপাশি অন্যান্য বিএমএসও রয়েছে কাস্টমারের চাহিদা অনুযায়ী। তো এবার আমাদের ডালি বিএমএসটা আমরা হাতে পেয়েছি, তো এইটা নিয়ে মূলত আজকে রিভিউ করব। দেখুন অসংখ্য অসংখ্য বিএমএস। তো অনেকে লিথিয়াম ব্যাটারির সাথে পরিচিত আছেন কিন্তু বিএমএসের সাথে পরিচিত নেই। বিএমএস কী জিনিস? বিএমএস অর্থাৎ বিতে ব্যাটারি, এমতে ম্যানেজমেন্ট এবং এসতে সিস্টেম। আর এই ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম সার্কিটটাই হলো বিএমএস, যেটা একটা ব্যাটারির সেল অর্থাৎ লিথিয়াম আয়ন বলেন বা ফসফেট বলেন, কারণ আগে আয়ন ব্যাটারি পাওয়া যেত, এখন কিন্তু আয়ন ব্যাটারি তেমন সচরাচর দেখা যায় না, বিরল। এখন ফসফেট ব্যাটারি, আধুনিক টেকনোলজির আয়রন ফসফেট ব্যাটারি, এগুলো লাইফ সাইকেল 2000 থেকে 6000, 10,000, 20,000 পর্যন্ত লাইফ সাইকেল হয়ে থাকে। তো দেখুন এটা ডালি বিএমএসের একটা কোম্পানির ডাটা শিট, আমরা যে বিএমএসগুলো রিসিভ করলাম তাদের দেওয়া যে ডাটা শিটটা আমরা হাতে পেয়েছি। তো এই বিএমএসগুলো আমরা 4S এবং 15S, 20S এবং 8S যে বিএমএসগুলো আমরা হাতে পেলাম আজকে আপনাদেরকে দেখাবো। আর আমাদের ওয়েবসাইট রয়েছে www.gazitsolve.com, এখানে প্রাইসটা আপডেট করা রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। তবে এই বিএমএসগুলো আমরা কোন কোন ক্ষেত্রে কাজে লাগাই, তো এইখানে একটা বিএমএস আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজার সাহেবের হাতে, এটা 15S এর একটা বিএমএস অর্থাৎ 15S। যে সমস্ত মিশুক ইজি বাইক রয়েছে অর্থাৎ 4 ব্যাটারির যে গাড়িগুলো আছে অথবা 4 ব্যাটারি সিস্টেম সোলার সিস্টেমগুলো আছে আইপিএস, এই ধরনের ব্যাটারিতে আমরা এই বিএমএসগুলো ব্যবহার করে থাকি। এটা শক্তিশালী ডালি কোম্পানির 100 অ্যাম্পিয়ার একটি বিএমএস। তো মূলত ব্যাটারির অ্যাম্পিয়ারের উপরে এবং চার্জ ডিসচার্জের উপরে আমরা বিএমএসটা নির্ধারণ করে থাকি। তো এইখানে দেখতে পাচ্ছেন 15S এর 50 অ্যাম্পিয়ারের একটা বিএমএস, এটাও কিছু ক্ষেত্রে মিশুক বা যে ভ্যানগুলা, চিকুন চাকার যে ভ্যানগুলা বা ছোটোখাটো লোডের জন্য 48 ভোল্টের আমরা এটা দিয়ে থাকি। তো মেন যে জিনিসটা ডালি বিএমএসের একটা রেপুটেশন আছে, এই ডালি বিএমএসটা সহজে নষ্ট হয় না, এটার প্রতি একটা আস্থা আমাদের জন্ম হয়ে গেছে। বাজারে অনেক কম দামি সস্তায় বস্তা ভরে বিএমএসগুলো আমরা দেখতে পাই। এগুলো আমরা প্রাকৃতিক যে সৌর বিদ্যুতের ক্ষেত্রে আমরা যখন ব্যবহার করতে যাই, তো কিছু ক্ষেত্রে ডালি বিএমএসটা ইউজ করলে হয় কি, আপনারা যদি সৌরবিদ্যুৎ থেকে অর্থাৎ সোলার প্যানেল থেকে সরাসরি ব্যাটারিতে লাইন দেন, তাহলে ডালি বিএমএসের ভিতরে একটা কন্ট্রোলিং সিস্টেম ভালো কাজ করে, যার কারণে আপনার ব্যাটারিটা ওভার চার্জিং হয়ে নষ্ট হয়ে যাওয়ার ভয় কিন্তু থাকে না। যার কারণে এই ডালি বিএমএসের প্রতি একটা আস্থা রাখা যায়। যদি কোনো প্রকার কন্ট্রোলার ইউজ নাও করেন তারপরেও ডালি বিএমএসের প্রতি একটা আস্থা রাখা যায়। তবে আপনাদের কাছে আজকে আমার একটা রিকোয়েস্ট, আপনারা বিভিন্ন সোর্সের মাধ্যমে ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি সংগ্রহ করে থাকেন। তো এই ব্যাটারিগুলো দেখা যায় আপনারা বিএমএস ছাড়া ইউজ করতে যান। আরে ভাই, এটা যদি ব্যাটারি ছাড়াই যদি ইউজ করা যেত তাহলে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ বিএমএস সার্কিটটা কেন ইউজ করেছে বা চায়নারা তৈরি করেছে?
এখানে প্রত্যেকটা সেলের একটা হাই ভোল্টেজ এবং low voltage cut off voltage, যেটা ডিসচার্জিং যে কাট অফ ভোল্টেজটা, এটা কিন্তু নির্ধারণ করা থাকে এবং নির্ধারণটা করেই থাকে মূলত এই বিএমএসটা। আপনি এর অতিরিক্ত যদি ব্যবহার করতে চান তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় আপনার ব্যাটারির লাইফ সাইকেলটা কমে আসবে, খুব দ্রুতই সেটি নষ্ট হয়ে ফুলে ব্লাস্ট হয়ে যেতে পারে এবং ব্লাস্ট হয়ে যাওয়ার মতো দুর্ঘটনা কিন্তু অনেক সময় হতে পারে। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ব্যাটারি যে সোর্সের মাধ্যমে নেন না কেন, আমি বলতেছি না যে ভাই GAZI IT থেকে আপনাদের ব্যাটারি নিতে হবে, বাট আপনারা ভালো মানের একটা DALY বিএমএস আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে হবে কি, আপনার এই ব্যাটারিটা যতটুকুই ক্যাপাসিটি আছে, সেটা হোক সেকেন্ড হ্যান্ড ব্যাটারি বা নতুন ব্যাটারি, যেখান থেকে আপনারা ব্যবহার শুরু করুন না কেন, ওইখান থেকে যেন একটা ভালো মানের একটা বিএমএস যায়। পাশাপাশি আপনারা চেষ্টা করবেন একটা ব্যালেন্সার লাগানোর জন্য, অন্ততপক্ষে যখন ব্যাটারি প্যাকটা আপনারা তৈরি করবেন সেই সময়টা যেন আপনারা একটা ব্যালেন্সার লাগিয়ে নেন অথবা ব্যালেন্স করে তারপরে ব্যাটারি প্যাকটা তৈরি করেন, অন্যথায় কোনোভাবেই আপনারা এটা থেকে পারফেক্ট সার্ভিস কখনোই পাবেন না। তো দর্শক মণ্ডলী, কিছু ক্ষেত্রে বলতেই পারেন যে GAZI IT SOLVE থেকে আমরা বিএমএসটা কীভাবে সংগ্রহ করব, ভাই এটার প্রাইস কত? তো আমাদের কাছে DALY বিএমএসের 4S, 8S, 15S, 20S, 24S, অর্থাৎ 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট, 60 ভোল্ট এবং 72 ভোল্ট পর্যন্ত বিএমএস অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখন প্রশ্ন হলো যে ভাই কত টাকা প্রাইস, দাম নিচ্ছেন কত? তো আমাদের সহজ একটা পদ্ধতি আছে, সেটা হলো আমাদের ওয়েবসাইট www.gaziitsolve.com, এখানে আপনারা ভিজিট করবেন। এখানে বিএমএস সহ আরও অন্যান্য সকল আমাদের সকল প্রোডাক্টের তথ্য এবং প্রাইস সম্পর্কে আপনারা জেনে নিতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে ওখান থেকে অর্ডারটা প্লেস করে নিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, যাদের প্রয়োজন আমাদের ওয়েবসাইট থেকে ভিজিট করে দেখে আসতে পারেন এবং চাইলে ওখান থেকে সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিওটি আমরা আর বড় করবো না, এই পর্যন্ত শেষ করছি। Till then stay with GAZI IT SOLVE. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।